এই হবু শিক্ষক শিক্ষিকাদের দাবি নয়, এটা পশ্চিমবাংলার প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর দাবি। তাই হবু শিক্ষক শিক্ষিকাদের সাথে আমিও রাস্তায় নেমেছি। আজকে এসে আমরা এখান থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যে পশ্চিম বাংলার বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে আপনাদের শাসনামলে যেভাবে ধ্বংস করেছেন, আর যতটুকু বেঁচে আছে আর ধ্বংস করবেন না। দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ এই সময়কালের মধ্যে এই সময়কালের মধ্যে পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাথমিক শিক্ষা কেন্দ্রকে আপনারা দায়িত্ব নিয়ে বন্ধ করেছেন শিক্ষক না নিয়োগের মাধ্যমে। আর কত স্কুলকে, শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা বন্ধ করতে চাইছেন? এই মুহূর্তে প্রায় সারা পশ্চিম বাংলা জুড়ে দেড় লক্ষের কাছাকাছি শূন্য পদ আছে প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলোতে। তো অবিলম্বে আপনাকে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে বার্তা, পঞ্চাশ হাজার কম করে ওয়ান থার্ড পঞ্চাশ হাজার ভ্যাকান্সির নোটিফিকেশন দিতে হবে, পঞ্চাশ হাজার নিয়োগ দিতে হবে এবং শিক্ষা কেন্দ্রগুলোকে বাঁচাতে হবে। আমি শুধু এইটাই বলতে চাই রাজ্য সরকারকে, হয়তো আজকে দেখলেন হাজার হাজার টিচার আসলো, এই ধর্মতলা চত্বরে কিছু বক্তব্য দিল, স্লোগানিং করে বাড়ি চলে গেল, এটা দিকে ভাববেন না যে আমাদের কোনো অসুবিধা নয়। আগামী দিনে এই টিচাররা আসবে, প্রয়োজনে যদি আপনি তাৎক্ষণিক ভ্যাকান্সি ঘোষণা না করেন, টিচারের পরিবার আসবে, সিভিল সোসাইটি উঠে আসবে এবং রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে সমস্ত শ্রেণীর মানুষ রাস্তায় নামবে। তখন কিন্তু এখানে যে সংখ্যক টিচাররা দেখছেন এর এইটাই আর সীমাবদ্ধ থাকবে না, সেখানে কিন্তু বৃহত্তর আকারে মানুষ দলে দলে এই মিছিলে পা দেবে। তাই আমি অনুরোধ করব অনুরোধ করব যে আমরা আজকে এসেছি, আজকে এখান থেকে আমাদের প্রতিবাদ মিছিল, আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সির ডিক্লেয়ারের যে মিছিল, হয়তো আমরা যত সময়ে নিয়ম মাফিক যে আমরা কমিটমেন্ট করেছি সে শেষ করব। তবে আগামী দিন যদি আসতে হয়, আমি নওশাদ সিদ্দিকী বলছি, আমাদের এই মঞ্চের দাদারা, হবু শিক্ষক শিক্ষিকারা, দিদিরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আন্দোলন করবে, সেই আন্দোলনে আমি শুধু নয়, বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আসার আমি আবেদন করব এবং হবে। তখন কিন্তু আমি নিশ্চিতভাবে জামা কাপড় সাথে নিয়ে এসে আন্দোলন করব। আপনারাও আন্দোলন করবেন তো নাকি? আপনারাও করবেন তো নাকি? তখন জামা কাপড় নিয়ে আসবো কলকাতার রাজপথে। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত ডিক্লেয়ার হচ্ছে, দাবি মানছে, আমরা রাজপথ। পলিটিক্যাল পার্টিস থেকে শুরু করে যারা আছেন তারা আসুন, রাস্তায় নামুন। ইমিডিয়েট পঞ্চাশ হাজার ভ্যাকান্সি ডিক্লেয়ার করুক এবং নিয়োগ হোক, তার দাবি করুন। দেখুন, উনি শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে, তার পরিবর্তে চপ ভাজার কথা গল্প শোনাচ্ছে। উনি উনি শিক্ষা ব্যবস্থা শিক্ষকনিয়োগ বন্ধ করে দিয়ে উনি মাঝে মধ্যে গান শোনাচ্ছে। আমাদের দরকার শিক্ষকনিয়োগ, প্রাইমারি স্কুলে স্কুলগুলিতে শিক্ষকনিয়োগ দরকার। আমাদের ছেলেমেয়েরা সরকারি বুনিয়াদী শিক্ষা বিনা স্বল্প মূল্য খরচ করে পাবে, তার ব্যবস্থা করা দরকার। হ্যাঁ, দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ এই টাইমের মধ্যে।